হ্যাঁ guys, welcome back to another new video. আর চলে এসেছি আজকে আমাদের dullabcherra পার্শ্ববর্তী একটা গ্রাম পশ্চিম কৃষ্ণনগর, যেখানে অনেক ছাত্রছাত্রীরা রয়েছে গ্লোবাল ইনস্টিটিউট অফ ফিউচার টেকনোলজিতে। তো চলে এসেছি আমরা ছাত্রদের গার্জিয়ানটের সাথে মিলতে। এই গ্রামে আমার অনেক স্টুডেন্ট রয়েছে, ওদের সাথে দেখা করতে, ওদের গার্জিয়ানটের সাথে দেখা করতে চলে এসেছি পশ্চিম কৃষ্ণনগর গ্রামে। আমাদের dullabcherra একদম পার্শ্ববর্তী একটা গ্রাম। আর গ্রামটা খুব সুন্দর। আমি এর আগে আসিনি কখনো। প্রথম দিকে কিছু অংশ আমি এসেছিলাম, কিছুটা আমি এসেছিলাম, কিন্তু শেষের দিকে যে গ্রামটা এত সুন্দর তা আমি নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারতাম না। খুব সুন্দর গ্রামটা, আর ভালো লাগলো এসে। আর পুরো প্রাকৃতিক পরিবেশে ঘেরা। আর সব থেকে বেশি ইম্পর্টেন্ট যে জিনিসটা আমি নোটিশ করলাম, মাছ। গ্রামে প্রচুর মাছ, বিভিন্ন জায়গায় জলের কানেকশন রয়েছে আর মাছের সংখ্যা প্রচুর। তো চলুন আমি দেখাচ্ছি আপনাদেরকে গ্রামটাকে।
নমস্কার সবাইকে। এবং আজকে প্রথম দিন আমরা মানে বহুত ছাত্র সঙ্গে মিলা মিশা করিয়া হের পরিবার হের মানে গার্জিয়ান তারা কথা কইয়া আপনা মানে যেখান থেকে দেখো সবাইকে, আপনার নাম তো আমি জানি না, কিন্তু সবাইকে তো চিনি। তো সবাই যদি স্যারের YouTube চ্যানেল থাকে সাবস্ক্রাইব লাইক করে দিয়া আপনার बच्चे हम अभी प्राकृतिक का मजा उठा के लेके जा रहे हैं।
আর এই যে দেখুন কি সুন্দর গ্রামটা, প্রাকৃতিক পরিবেশে পুরো ঘেরা, বিভিন্ন রকমের গাছপালা, সুন্দর সুন্দর ঘরবাড়ি, ভালো লাগলো এসে।
मैं प्राकृतिक हिंदी में
আর এই যে জিতু মিশ্রা বাবু, গ্রামের নাকি এমএলএ, তো আসার সাথে সাথে জিতু আমাদেরকে ঠান্ডা খাইয়েছে।
সবাইকে।
আর আমরা সবাই ঠান্ডা খেয়ে ঘুরছি, কারণ আজকে দেখতেই পাচ্ছেন, এই দেখুন, এই দেখুন সূর্য মহারাজকে একবার দেখুন, প্রচণ্ড রেগে রয়েছেন আজকে আমাদের উপর।
স্যার दिखाए ना सर, স্যার।
তো আজকে
নমস্কার, আমার নাম জিতু মিশ্র, আমি গাঁৱৰ এমএলএ। আর আমার গাঁৱৰ যতজন মানুষ আছে সবাই আমাকে চিনে আর আমি সবাইকে চিনি না, এলা আমার চেনা দরকার নাই।
গ্রামের এমএলএ। আর গ্লোবাল ইনস্টিটিউট কেমন?
স্যার গ্লোবাল ইনস্টিটিউট नाम सर नाम ही काफी है सर। अगर मतलब सर का नाम नहीं जानते होंगे पर किसी के सामने बोल दूंगा मैं ग्लोबल इंस्टीट्यूट से हूँ तो मतलब वो सलाम करेगा, क्योंकि पूरा काछार हैलाकांदी श्रीभूमि टॉप में एक नंबर आया है हम लोग मतलब ग्लोबल इंस्टीट्यूट।
হ্যাঁ হ্যাঁ
तो मतलब बहुत खुशी हो रही है क्योंकि हम ऐसे इंस्टीट्यूट में पढ़ रहे हैं जिसका नाम एक पे नहीं तीन तीन डिस्ट्रिक्ट में टॉप हुआ है। तो मतलब बहुत खुशी है जो हम लोग ऐसे मतलब सेंटर में है।
হ্যাঁ।
और मतलब हम आगे भी चाहेंगे कि सर का नाम और ऊंचा करें। सर मतलब आज तक बहुत सर को देखा है गुस्सा करते हैं मारते हैं, पर ये हम लोग का जो अभी सर है संतनु सर, गुस्सा तो बिल्कुल नहीं करता, पर बहुत प्यार से मतलब समझाता है सबको और मतलब बहुत अच्छे से सबके साथ मिलजुल के और मतलब बहुत अच्छे से वो पढ़ाते हैं सर।
और घर पे जो जो देख रहे हो ना भाई बहन, कंप्यूटर में एडमिशन लेना है तो global studio GP road Dullabcherra आ जाइएगा। बहुत अच्छा मतलब
আর এই যে বিশাল বিশাল চৌহান, যাকে আমি নাইজেরিয়া থেকে ধরে এনেছি, আমার সাথে রয়েছে। এখন বর্তমানে ও হিন্দি কথা বলতে শিখে গেছে। নাই বলতো, হিন্দি বলতে পারিস? কেমন আছি বলো?
मैं बहुत अच्छा हूँ।
হ্যাঁ, ইয়ে দেখো নাইজেরিয়ান, এখন ভালো হিন্দি বলতে পারে, ভালো বাংলা বলতে পারে, ভালো ভোজপুরিও বলতে পারে।
ठीक है, सभी को राम राम और प्रणाम। आज सब हम लोग का ग्लोबल स्टूडियो टॉप में चल रहा है, वहाँ पे एडमिशन लीजिए।
নাইজেরিয়ান। আর গ্রামের নাকি এমএলএ হলো জিতু আর রোহিত, রোহিত কি?
हम लोग का जीतू मिश्रो,
Rohit sir minister sir.
Rohit minister.
Sir এখন তো আমি এমএলএ, এ যদি এখন কই এই জমিন আমার,
হ্যাঁ হ্যাঁ।
আমি সব দেখতাম এদিকে
আর এই যে দেখুন জলের উৎসটা, একদম পুরো জায়গা ভরেই শুধু জল কিন্তু।
স্যার।
আর ওরা যা বলেছে আমাদেরকে, বর্ষার সময় সাঁতার কাটতে হয় নাকি এই রাস্তা দিকে, আর অসংখ্য মাছও পাওয়া যায় এখানে। আর যা আমি নিজের চোখেই দেখতে পাচ্ছি, অনেকটা জায়গায় দেখেছি আমি অনেক মাছ। প্রথম দিকে আমি কিছুটা ভিডিও করতে পারিনি।
এদিকে তো স্যার নৌকা লিয়ে পার হয়ে যায়।
আর এই যে দেখুন গ্রামটা কি সুন্দর। আর এই প্রচণ্ড রোদে জিতু আমাকে বাঁচিয়েছে, ওর বাসা থেকে আমাকে এই ছাতাটা দিয়েছে, যে ছাতা নিয়ে আমি হাঁটতে পারছি। মোটামুটি গ্রামটা প্রায় আমরা 3 থেকে 4 কিলোমিটার জায়গা হেঁটেছি, আর ভালো লেগেছে। গ্রামটা তো খুব সুন্দর। আর সবথেকে যে জিনিসটা ভালো লেগেছে, আমার যারা ছাত্রছাত্রীরা রয়েছে ওদের সবার সাথে দেখা করতে পেরেছি, ওদের বাসা চিনতে পেরেছি, ওদের গার্জিয়ানটার সাথে কথা বলতে পেরেছি, সেই জিনিসটা আমার খুব বেশি ভালো লেগেছে। আর গরম তো আর কি বলবো বন্ধুরা, আর গরম হলেও কি হবে, আমাদের যা কর্তব্য রয়েছে তা করতেই হবে। গরম হোক আর বৃষ্টি হোক তা দেখে লাভ নেই, তো আমাদের ডিউটি যা আছে তা করতেই হবে।
আমি আছি স্যার, আপনার সঙ্গে আমি আছি, আমরা গাঁও তো স্যার।
এই যে জিতু চলে এসেছে আমাদেরকে ঠান্ডা খাওয়ানোর জন্য, ওদের গ্রামে এসেছি বলে আমাকে খাওয়াচ্ছে। বিশাল চেরি ফল, ইউনিক চয়েস, এত গরমের মধ্যে চেরি ফল খাচ্ছে ওই দেখুন Nigeria. Are you from Bishal? Are you from? দেখুন গরমের মধ্যে প্রাণ লিচি।
আরো টাকা লিয়ে হইতো আমি বুঝতাম না, মানে আমার গাঁও আমি তো মেলে গাবো তো আমরা মানে গাঁও স্যার, মানে সারো টাকা লিয়ে খাইতাম কিন্তু হইতো কিচ্ছু না হইলে স্যার আমি আরো খোয়াইব, আরো খোয়াইব।
কিটা কিটা? হ্যাঁ হ্যাঁ।
চলুন স্যার, এখন স্যারের ড্রপ করি।
তো বন্ধুরা প্রচণ্ড গরম, যা আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে আমি দেখিয়েছি, সূর্য মামা রাগ করে রয়েছেন আমাদের উপর। তো অনেক ঘোরাঘুরি হলো গ্রামে, যা কাজ ছিল আমাদের শেষ হয়ে গেছে। এবারে ফিরছি বাসায়, প্রাণ লিচি খেয়ে খেয়ে দেখতেই পাচ্ছেন, তো ভালো লাগছে।
जीतू मित्रों।
জিতু না তো জিতু মিশ্র বলছে ও নাকি এ গ্রামের এমএলএ। তো যাই হোক, এমএলএ আমাদেরকে খাইয়েছেন এই প্রাণ লিচিটা, তো খেয়ে খেয়ে ফিরছি বাসায়। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হবে আপনাদের সাথে নতুন একটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।